আর কারা বেঁচে আছে তিনি বলবেন হযরত ইব্রাহিম হযরত মিকাইল হযরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবে এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হযরত ইব্রাহিম আমিন শাদীদুল কুওয়া প্রতন্ড তাকে দান করেছেন সুবহানাল্লাহ বলি দুনিয়ার সব নবীদের কাছে পানি বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটিতে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা বলছে হযরত জিবরাইলের পূর্ণ আকৃতিতে আমরা কিরাম দেখতে পেয়েছিলেন হযরত জিবরাইল যখন dunia আসেন কোন কোন কেতাবে লেখা আছে 67 দানা দুই সপ্তাহ আকাশ থেকে জমিনে চলে আসেন সুবহানাহ হযরত জিবরাইল কে আল্লাহ পাক বলবেন দাদ তাকে मौत দাও হযরত জিবরাইল বিদায় হয়ে যাবেন আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া ইয়া মালাকাল মউত মালাকুল মউত বলবেন হে আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মউত আল্লাহু আকবার মুত ইয়া মালাকুল মউত ওরে যা মালাকাল মৌধু মরে চলে যাবে এর আর কেউ নাই আল্লাহর আর এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কাল আল্লাহ প্রশ্ন করবেন আজকে রাজত্ব কাপ আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকে রাজত্ব পার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশত তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল্লাহি ওয়াহিদুল কাহার আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া

আবার মানুষগুলিকে চিন্তা করবে আল্লাহ যা কিছু মাটির মধ্যে ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে পাগে যারা খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে বসে গেছে পোকামাকড়ে যারা খেয়েছে কোন পতটাই সবাই আল্লাহর দরবারে উঠবে জুতা নাই মাথায় কাপড় নাই বরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা анহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জবান মোবারকে এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كامو تردين برتكت منوش كتار سربون شمبر تار আর আরন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ আল্লাহাদ জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ তা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাপ দিয়েছেন শুভানন্দা আল্লাপাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা পায় সে বুঝেই না আসেন এমন কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক আদায় করেছো নাকি দুটি চোখ এ সকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্বধারিণী মা কে দেখতে পারতাম এই সুন্দর চোখ যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেত আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত মৃত্যুর আগে সিনায় হলো দুটি চোখের সফর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তার লাফাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব আলামিন চোখের ভিতরে মেডিসিন টুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তঃকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন تنعبولتشين. ولقد خلقنا الانسان ونعلم ما توسوس به نفسه ونحن اقرب اليه من حبل الوريد. ماروس سيستي غرسيامي طارم تكرني কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগায় দিয়েছেন শোভা আল্লাহ বলেন সেই ঠিক চেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এ বুদ্ধি কে দিয়েছে যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না আব্দুল মুতালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আব্রাহার সাথে আব্রাহ পারমিশন দিলেন ফিরে ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হলো গোরাইশদের নেতা তিনি আবরা বললেন বলেন আপনি কি বলবেন আব্দুল মুতালি বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উ দুম্বা ভেড়া সমানে দখল করতেছে জবাই করতেছে আর পাইকারি ধরে খাইতেছে এগুলো সব ধরে নিয়েছে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট টুট যা ধরছে ছাগল ভেড়া সব যেন ছেড়ে দেয় আপনার কই যে আশ্চর্য কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমারে অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভাঙবো না তা না কই তুমি তোমার গরু ছাগল উঠ বেড়ান তোমার কাছে কি কাবার চাইতে উট বেড়া ছাগলের দাম বেশি আব্দুল মোতাহ বললেন যে মোটেই না ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি তবে আমি ওইটার মালিক না আমি উঠ ছাগল ভেড়ার মালিক সেটা আমি সারাই নিতে আসছি